নমস্কার বন্ধুরা, পুষ্পকাহন থেকে অয়ন কথা বলছি। আজকে থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা বুঝেই গিয়েছেন যে কী নিয়ে ভিডিওটা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, day lily নিয়ে আজকে একটা সুন্দর ভিডিও উপহার দেবো আপনাদের। নীলদা, welcome to পুষ্পকাহন।
নমস্কার।
আপনার day lily দেখার মতো, সত্যি কথা বলছি, পরপর ঘুরিয়ে দেখাবো। নীলদার এখানে যেটা সামনে পেলাম সেটা দিয়ে আমরা ভিডিওটা শুরু করছি। এই day lily সম্পর্কে নীলদা দু চার কথা আর পুরো পরিচর্যা যাতে অ্যামেচার গ্রোয়াররা করতে পারে।
দেখো, daylily যখন কিনতে হয় তখন একটা ওই শিকড়ের জটা টাইপের পাওয়া যায়, কোনো বাল্ব ঠিক হয় না, জটার মতন শিকড়টা পাওয়া যায়। ওটাকে যখন তুমি কি বসাবে তখন একটু জলে ভিজিয়ে নেবে খানিকক্ষণ, সিম্পল প্লেন জলে ভিজিয়ে রাখবে, দেখবে একটু ডবকা ডবকা হয়ে গেছে, এবং তারপরে তুমি ওটাকে বসাবে এবং মুখটা একটু বার করে রেখে বসাবে, ঠিক আছে। এটা বসানোর সময় হচ্ছে ওই একটু শীতের শেষে শেষে বসাতে হয়, মানে হেভি টেম্পারেচারও না, আবার ঠান্ডাও খুব না, ওইরকম সময় বসাতে হয় এটা। এবার যখন গাছ বড় হয়, পাতা ফাতা হলো ভালো করে, গাছটা মোটামুটি ফুল সানলাইটও নিয়ে নেয়, আবার সেমিশেডও নিয়ে নেয়। কিন্তু মজার কথা হলো, তুমি ফুল সানলাইটে যখন গাছ রাখবে, গাছ কিন্তু তাড়াতাড়ি বাড়বে, কিন্তু ফুল সানলাইটে গাছ রাখলে গাছে ব্লুম করবে না, ঠিক আছে। কতকটা ওই আমাদের ইয়ের মতন, ওই বুদ্ধজয়ী ব্যাকে বলে না, ওই টাইপের ব্যাপারটা।
হুম হুম
যখন ফুল সানলাইটে রাখবে, এই দেখো এখানে বুদ্ধজয়ী প্রচুর কুঁড়ি এসছে, দেখো এই ফুটছে কুঁড়ি এসছে এরকম ভাবে।
হুম হুম হুম
তো এই গাছগুলো ঠিক সেম ব্যাপার, তুমি যখন ফুল সানলাইটে রাখবে গাছকে, হুড় হুড় করে গাছ বাড়বে, কিন্তু যখনই ব্লুমিং টাইম তখন ওকে সেমি শেডে নিয়ে আসবে। সেমি শেডে মানে কি, বেলা 10টা অবধি রোদ, 10:30 11টা অবধি ওইরকম রোদে নিয়ে আসবে, তাহলে দেখবো ম্যাসিভ ব্লুম করবে। আর যদি কড়া রোদে রাখো তাহলে ফুল দেবেই না, পাতা বড় হয়ে যাবে।
বাহ,
এটা খুব অদ্ভুত ব্যাপারে, অনেকেই জানে না এটা। তো day lily বসানোর সময় মাটি করতে হয় হচ্ছে সিম্পল ভার্মি কম্পোস্ট আর গার্ডেন সয়েল, 40-60 বা 30-70। একটু বড় পটে দিতে হয়, কেননা প্রচুর শিকড় মারে, প্রচুর রুট হয়, ঠিক আছে। 10 ইঞ্চির টবে তুমি দুটো তিনটে গাছ বসাতে পারবে একসঙ্গে, তাহলে দেখতে ভালো লাগে। আর সিঙ্গেল গাছ বসালে 8 ইঞ্চিতে একটা বসাতে হবে, নইলে পরে প্রচুর শিকড় হয় তাহলে একদম ভালো রুট বাউন্ড হয়, আর রুট বাউন্ড না হলে পরে ব্লুম করে না। তো এই একটা ব্যাপার। এবং এর মধ্যে পরবর্তীকালে খাবার হিসেবে অনলি ফর ভার্মি আর বোন ডাস্ট, ভার্মি কম্পোস্ট আর বোন ডাস্ট, এছাড়া আর বেশি কিছু খাবার এতে লাগে না, একদমই লাগে না। আর যখন তুমি কোনো ফোলিয়ার ফিড অন্য গাছে করাচ্ছ, 12-61 বা 20-20, তখন একটু পাতায় মেলে দিলে অল্প করে, মাঝে মধ্যে সে মাসে একবার দু মাসে একবার, তাহলে ঠিক আছে। মানে এতে রিকোয়ারমেন্ট খাবার কিন্তু খুব কম। বেশি খাবার দিলে কি হবে, এই পাতার কিনারা থেকে কালো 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 পুড়ে মতন কালো টাইপের হয়ে যাবে, ঠিক আছে। তখন বুঝবে এই পাতা এই সাইড থেকে এরকম কালো কালো দাগ হয়ে যাবে।
মানে ওপর থেকে না নিচ থেকে? হুম হুম মানে ওভার ফিডিংয়ের জন্য, ওভার ফিডিংয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর বৃষ্টি খুব পছন্দ করে গাছ, বৃষ্টিতে রাখো, সয়েলটা ওভাবেই বানাও, একটু পোরাস করে, তাতে বৃষ্টি খুব ভালোবাসে এ গাছ, প্রচুর বৃষ্টি খাবে এ গাছ। আর বারবারই বলছি বর্ষাকালের দিয়ে কোনো খাবার টাবারের রিকোয়ারমেন্ট নেই, কেননা এই গরম শেষে বর্ষা ঢোকার আগে আগে কিন্তু ফুল মারবে, এবং ফুল শেষ হয়ে গেলে পরে তারপরে একে আবার ঝিমিয়ে থাকবে, তখন আবার শিকড় ফিকড় মেরে গাছ বড় হবে, ঠিক আছে। এবং তারপরের বছরে তুমি যখন আবার ওই শীতের শেষে শেষে একে রিপোর্ট তুলে আবার রিপোর্ট করে দেবে।
কি বড় কুঁড়ির সাইজ, আমি শুধু দেখছি বন্ধুরা, স্ক্রিনে দেখুন ভালো করে কত বড় বড় কুঁড়ি।
প্রচুর ফুল আসে।
এইটাই কালকে ফুটে যাবে সকালবেলা আশা করছি। অসাধারণ মানে গাছ, এই গাছ সহসা মানুষকে করতে দেখি না আমি ইউটিউবে, এরকম ধরনের ভিডিও খুব কমই আসে নীলদা।
আমার কাছে কিছু রেয়ার ভ্যারাইটি আছে, ওদিকে ফুল ফুটছে কিছু কয়েকটা।
নিশ্চয়ই দেখাবো বন্ধুদেরকে। বন্ধুদেরকে আগে এই গাছটা দেখিনি, কত সুন্দর বাডিং কন্ডিশনে এবং কত সুন্দর সুন্দরগুলো ফুলগুলো প্রস্ফুটিত হয়েছে, দেখার মতো কালার। তো নীলদা চলুন আর একটা ভ্যারাইটি দেখিয়ে নিই।
আরও দুটো ভ্যারাইটি ফুট আছে আজকে, আরও অনেকগুলো, আমার কাছে 8-10টা ভালো ভালো কালার আছে। তো এর মধ্যেই আমি যেটা করতে চাইছি, মানে দুটো আজকে ফুটেছে অলরেডি, সেই দুটো দেখাতে পারবো আমি। এইদিকে আছে, ওইদিকে
যেতে যেতে বন্ধুরা দেখুন জামরুল গাছে জামরুল ধরে আছে, একবার দেখে নিন কত জামরুল নীলদা, মানে
আমি বলেছিলাম না ডাল মেকিয়ে দেবো, এটা দিয়ে ফেলবো, মনে পড়েছে?
একদম এত জামরুল যে ডাল বেঁকে গেছে দেখুন।
বলেছিলাম।
পরে দেখাচ্ছে, আগে যেটা নিয়ে ভিডিও হচ্ছে সেটা দেখতে থাকুন।
এই যে এইখানে ফুটেছে একটা।
বাহ কি সুন্দর কালার বন্ধুরা, কালারটা একবার শুধু দেখুন, ক্যামেরা সরাতে ইচ্ছা করছে না আমার, ব্যক্তিগতভাবে বলছি, সত্যি সুন্দর কালার। আগেরটার থেকেও মনে হচ্ছে এটা সুন্দর কালার।
এগুলো খুব রেয়ার ভ্যারাইটি, এগুলো চট করে পাওয়া যায় না, এগুলো অনেক দাম বেশি, আর এখানে চট করে এখানে মানে কলকাতার মানে বুকে পাওয়া যায় না, এগুলো সব অনলাইন থেকে বাইরে থেকে আনাতে হয়।
ও আপনি এটা অনলাইন পারচেস করেছেন নাকি?
হ্যাঁ, এগুলো বাইরে থেকে আনাতে হয়, এগুলো দাম বেশি।
বাহ। কিন্তু নীলদা এই গাছ তো আপনি যেটা বললেন যে খুব একটা যদি সানলাইট পায়,
ওইখানে একটা ফুল আছে রেয়ার ভ্যারাইটি, এখানে অনেকগুলো আছে, 8-10টা কালার আছে।
আচ্ছা এখান থেকে দেখা যাচ্ছে না, যাই হোক আমি এটা দেখাই বন্ধুদেরকে একবার।
এইটাও দেখো, এটা আলাদা কালার, এটা কমলাটে গোছের।
খুব সুন্দর কালারটা এসছে। ও এটা আলাদা কালার না?
হ্যাঁ, এটা আলাদা, এটা আলাদা গাছ।
বাহ খুব সুন্দর।
এইখানে একটা ফুল ফুটে অনেকগুলো, আজকে একটা ফুটে থেমে গেল, আরও ফুটবে। এটাও একটা খুব দারুণ কালার, ঠিক আছে।
বাহ, এটা ফুলটা যদিও বা বন্ধুদেরকে দেখাতে পারছি না, কালকেই ফুটে যাবে।
এখানে এটা একটু অরেঞ্জিস গোছের কালার, এটা কালকে ফুটবে। এখানে এরকম 8-10টা কালার আছে আমার কাছে, ঠিক আছে।
বাহ,
এরকম 8-10টা, ওইগুলো ওইদিকে এগুলো সব বাইরে থেকে আনা, ওগুলো এখানে পাওয়া যায় না। আর এগুলো এদিকে পাওয়া যায়, কিন্তু ডাবলটা পাওয়া যায় না, সিঙ্গেলটা পাওয়া যায় কমলা।
মানে এটা সিঙ্গেল পেটেলসের, আচ্ছা এটা ডবল পেটেলস।
হ্যাঁ, সিঙ্গেল, এটা ডাবল প্যাটেল, সিঙ্গেলটা বেশি পাওয়া যায় কমলা। তো এই ইয়েগুলো তো সিম্পলি ওইভাবে যেটা বললাম, একটু ভার্মি কম্পোস্ট আর একটু বোনডাস্ট এর খাবার, আর রোদ্দুরে রেখে গাছ বাড়িয়ে নাও। এবার রোদ্দুর থেকে যখন ব্লুমিং সিজন, তখন শীত শেষ হয়ে আসবে, শীতকালে কড়া রোদ্দুরে ফেলে দাও একে। এই শীত শেষ হয়ে এলো, গরম পড়ে তখন রোদ্দুরে থাক, এই গরমের এই ঢুকে ঢুকে গেছে, বর্ষা ঢুকবে ঢুকবে, হিউমিডিটি বাড়ছে, সেই সময় একে ছায়া নিয়ে চলে এসো, পটাপট করে এমনিই কুড়ি মারবে। খাবার দাবারে কিছু রিকোয়ারমেন্ট করে নেই এর মধ্যে, মাঝে মাঝে ওই একটু ফোলিয়ার ফিড মাঝে মাঝে অন্য গাছে যখন দিও তখন চালিয়ে দাও, এসেন্সিয়াল নয় কিছু। আর এটা রোগ বালাই কোনো গল্প টল্প নেই কিছু, খুব একটা রোগ ব্যাধি ফিধি কিছু লাগে না। অত্যন্ত বর্ষে একটু পাতা ফাতা দু একটা এদিক ওদিক হয়, ওতে কিছু যায় আসে না, মানে খুব একটা কিছু মানে এতে ওষুধপত্রের বালাই নেই আর কি, ঠিক আছে, মানে কিছুই লাগে না খুব একটা। আমার তো
তো এই গাছ বসানোর সঠিক সময় কখন?
বলে দিলাম প্রথমেই যে একদম শীতের শেষে শেষে, শীতের শেষে শেষে বসাবে।
শীতের শেষে এসে। আর প্রপাগেশনটা একটু বলে দেবেন নীলদা?
প্রপাগেশন বলতে দেখো ওই রেয়ার যে ভ্যারাইটিগুলো ওগুলো গোড়া থেকে খুব একটা ছাড়ে না, আর নইলে পরে এমনি এইসব ভ্যারাইটিগুলো কী হয়, গোড়া থেকে এরম একটা একটা বসালে পরে এরকম গোড়া থেকে এই যে একটা বসালাম, এই গোড়া থেকে এরকম দু তিনটে গাছ হয়ে যাবে, ঠিক আছে।
হুম, বাহ,
এইবার তুমি যখন রিপোর্টিং করবে একটাকে তুলে ছাড়িয়ে আলাদা করে বসিয়ে দাও, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ব্যাপার হচ্ছে যে এর যখন পাওয়া যায় মেনলি জটা টাইপের শিকড়টা, মানে বসানোর সময় পাতাটা কেটে বসিয়ে দিতে হয়, শিকড়টা আমার অটোমেটিক্যালি গাছ হয়ে যায়, ঠিক আছে। এখানে বাল্ব হয় না কোনো, ওই তলায় একটা একগুলো শিকড় হয়, আর প্রচুর শিকড় মারে এটা, কিন্তু বড় টব ছাড়া হবে না, ঠিক আছে এগুলো করতে। তো এই হলো সিম্পল ব্যাপার স্যাপার।
তো এই গাছকে তো মাল্টিপ্লাই করা খুবই সোজা।
হ্যাঁ, কিন্তু রেয়ার যে ভ্যারাইটিগুলো বললাম না বাইরে থেকে, ওগুলো ঝট করে বেশি মানে ছাড়ে না খুব একটা।
আচ্ছা আচ্ছা,
এখানকার যে কমলা সিঙ্গেল, হলুদ সিঙ্গেল, ওগুলো ছাড়ে প্রচুর, যেমন এগুলো ছাড়ে, কিন্তু ওইগুলো একদমই ছাড়ে না খুব একটা, খুব কম ছাড়ে, ওই জন্য ওগুলোর দামও খুব বেশি হয়।
সেটাই দেখতে পাচ্ছি। সচরাচর কলকাতার নার্সারিতে কিন্তু এই গাছ খুবই কম দেখা যায়, খুবই কম দেখা যায়। আপনি যেহেতু অনলাইনে কিনেছেন পেয়েছেন, কিন্তু সচরাচর খুবই কম দেখা যায়।
আর অনলাইনেও যা বিক্রি হয় যখন কালারগুলো বিভিন্ন দেখাচ্ছে, ওই ফুল হলে পরে সব এখানে সিঙ্গেল কমলা, এখানে যেটা পাওয়া যায় এই কমলাটাও পাওয়া যায় না, সিঙ্গেল কমলা পাওয়া যায়, এক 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 প্যাটার্নের কমলা, ওই যে এক প্যাটার্ন দেখলে না ওরকম কমলা এক প্যাটার্নের, ওইটা একদম ছেয়ে পড়েছে সব।
হুম হুম হুম,
তুমি ওরকম কালার দেখাবে কিন্তু এক প্যাটার্ন কমলাই তুমি পেয়ে যাবে।
বাহ,
তো ওইটাই হয় বিচ্ছিরি ভুল ভাল। তো আমি দেখলাম যে ওইরকমভাবে কিনে সস্তা কিনে অবস্থা করে লাভ নেই, তো আমি একটু ভালো ঘুরে ঘাড়ে একটু ইয়ে করে দেখে শুনে কিনলাম ভালো জায়গা থেকে, তো দেখলাম ঠিকঠাকই পেয়েছি, ভালো ভালো কালার হচ্ছে আলাদা। এই হলো ঘটনা।
সেটাই খুব সুন্দর। বন্ধুরা, নীলদার কাছে আমরা সত্যি উপকৃত। নীলদা এই মানুষটা আমাদের যেভাবে নিরন্তর হেল্প করে চলেছেন, এত সুন্দর সুন্দর উনি গাছ করেন এবং আপনাদেরকে আমি পুষ্পকাহনের ক্যামেরায় সেই গাছগুলোকে দেখাই, আমারও খুব ভালো লাগে। আশা করি আপনারা আমাদের পাশে এভাবেই থাকবেন। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর এই ধরনের সচরাচর ভিডিও আপনারা খুব একটা ইউটিউবে দেখেননি। লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করবেন যদি ভালো লাগে। আপনাদের বাগানপ্রেমী বন্ধুদের মধ্যে কিন্তু ভিডিওটা একটু সরিয়ে দেবেন, এটা আমার রিকোয়েস্ট। আর চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে থাকবেন, সাবস্ক্রাইব করলে নোটিফিকেশানটা পাবেন। বন্ধুরা, যেতে যেতে একটা সুন্দর অর্কিড আপনাদের দেখিয়ে দিই। দেখুন কত সুন্দর অর্কিড। নীলদার কিন্তু অর্কিড বাগানটা সত্যিই আমি পরে একটা নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। কিন্তু দেখুন কি সুন্দরভাবে এই অর্কিডটা ফুটে রয়েছে। এখন প্রায় দিনের আলো শেষ হয়ে এসছে, যেতে যেতে আপনাদের এই অর্কিডটা দেখিয়ে দিলাম। এই দেখুন কত সুন্দর একটা কালারের অর্কিড। নীলদা, এটা তো ভেন্ডা
মোকারা
মোকারা, যাই হোক কত সুন্দর অর্কিড।
ভেন্ডা গ্রুপই।
হ্যাঁ, তো বন্ধুরা আজকে অয়ন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন এভাবেই। নমস্কার বন্ধুরা।